নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। আজকে সুন্দর একটি ব্লগ বানাবো। দুই দিন না একদিন মনে হয় মাঝে বানাতে পারিনি, এখন এক দুদিন পরপরই একটু ব্লগ দিচ্ছি। তো বন্ধুরা, আর একটা কথা, আপনাদের যে নববর্ষের দিন বলেছিলাম বন্ধুরা যে আমরা গোটা মাস নিরামিষ খাবো, তো পুরোহিতের কাছে জানলাম, পুরোহিত বলল এই বছর যখন অশুচ আছি তখন ওইরকম গোটা মাস নিরামিষ খাওয়ার মানে খেলে সেটা আরও ক্ষতি করবে। তো সেই কারণে আমরা এবার এই বাড়িতে মানব না, তবে মঙ্গলচণ্ডী মঙ্গলবারের দিন পুরো দিন উপোস করে যেভাবে নিরামিষ খাই, যাতে ব্রতটা আমার না ভাঙে, সেটাই করব। আর প্রতিদিন মানে প্রতি বছরের মতো গোটা মাস নিরামিষ খাবো না, মানে খেতে হবে না, খাওয়াটাই নাকি ক্ষতি নিরামিষ খাওয়াটা, যেহেতু অশুচ আছি আমরা। তো যাই হোক বন্ধুরা, আপনাদের একটু জানিয়ে দিলাম। তো এবার থেকে তো মানে আর এই মাস, এই বছর গোটা মাস নিরামিষ খাওয়ার নেই, তো সে কারণে মাছ চিকেন সবই খাওয়া যাবে, পেঁয়াজ রসুন। বাড়িতে তো ঘরটার পাতিনি। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, ব্লগ শুরু করলাম, পুরো ব্লগটি দেখবেন। আজকে করব, যেহেতু আমিষ খাওয়া যাবে, আর মেয়ে তো সেটা শুনে গেছে, আর কিছু হবে না, তো আজকে রুই পোস্ত বানাবো বন্ধুরা। তো চিকেনটা আনিনি, মাছই নিয়ে এসেছি, রুই পোস্ত বানাবো, আপনাদের সাথে একটু শেয়ার করব। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন আগে দেখতে থাকুন, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভিউটাও একটু দেখাচ্ছি আপনাদের। রোদের তাপ আজকে যদিও খুব নেই, তবে গরমটা আছে। বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। বন্ধুরা কড়া তো বসিয়ে দিয়েছি, এবার মাছগুলো এই যে আমি রাউন্ড পিস মাছ নিয়েছি, 6 পিস মাছ আছে এখানে, দুজনের জন্য এনাফ। এবার আমি মাছগুলো একটু ম্যারিনেট করে নেব। রুই পোস্ততে আমি টমেটো বাটা দেই না, টমেটো বাটা আপনারা চাইলে দিতে পারেন। আমি এই যে লেবুর রস একটু ম্যারিনেট করার সময় একটু লেবুর রস দিয়ে দিই। তো আগে আমি নুন হলুদ দেওয়ার আগে আমি এই অল্প একটু লেবু, এক ফালি লেবু, ছোট্ট এক ফালি লেবু, পাতি লেবু নিয়েছি, গন্ধরাজ লেবু হলে ভালো হয়। এই লেবুটাকে আমি আগে ভালো করে নুন হলুদ দেওয়ার আগেই এটাকে আমি এইভাবে ম্যারিনেট করে নিই। আমি টমেটো বাটা দেই না, আমি হয় গন্ধরাজ লেবু দিই, না হলে পাতি লেবু দিই। তো আপনারা চাইলে টমেটো বাটা দিয়েও করতে পারেন। এবার আমি মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নেব। নুন হলুদ দেব।
নুন, হলুদ আর পাতিলেবু তো দিলাম। এবার একটু লঙ্কা গুঁড়ো, এই যে লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দেবো বন্ধুরা, লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে মাছটা ভালো করে ম্যারিনেট করে নেব। আর রুই পোস্তটা আমি সর্ষের তেলেই বানাবো বন্ধুরা। একটু অলিভ অয়েল দিয়ে ম্যারিনেট করার সময় মাছে লাগিয়ে নেব। মাছগুলো ভালো করে এভাবে ম্যারিনেট করে, আর সর্ষের পোস্তটা আমি, রুই পোস্তটা আমি সর্ষের তেলেই বানাবো। কড়াতে তেল গরম হোক। বন্ধুরা ম্যারিনেট করা হয়ে গেছে মাছগুলো, এবার সুন্দর করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, মাছগুলো আমি সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এইভাবে নুন, হলুদ, একটু পাতিলেবুর রস দিয়েছি। গন্ধরাজ লেবু হলে ভালো হয়, গন্ধরাজ লেবু পাইনি, পাতিলেবু দিয়েছি। আর একটু লঙ্কা গুঁড়ো আর অলিভ অয়েল দিয়ে মাছগুলো সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। বন্ধুরা মাছ তো ভাজছি, মাছ ভাজতে ভাজতে মাছ ভাজা চলছে। এদিকে আমি মশলা কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর এখানে বন্ধুরা পোস্ত, চারমগজ আর কাজু বেটে রেখেছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি। এবার আমি রান্নাটা শুরু করব।
মাছের কি সুন্দর স্মেল আসছে।
তাই আজকে তো মেয়েকে তাড়াতাড়ি খাওয়াতে হবে, ওর এক্সাম আছে। অন্যদিন বন্ধুরা একটু দেরি করে সময় নিয়ে রান্না করা যায় সানডেটা, কিন্তু কিছুদিন থেকে বেশ মেয়ে যাচ্ছে এক্সাম দিতে বলে একটু তাড়া করতে হচ্ছে।
এই তো কয়েকদিন আর।
কয়েকদিন পর আর তাড়া থাকবে না। সানডেটা একটু দেরি হলেও কিছু হয় না, কিন্তু এখন মোটামুটি 12:30টার মধ্যে খেতে দিতে হচ্ছে মেয়েকে, সেই জন্য একটু তাড়া। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, দেখতে থাকুন। সব রাউন্ড পিস মাছ নিয়েছি। রুই পোস্ত আমি রাউন্ড পিসেই করি মাছগুলো। এবার আর রুই পোস্ত তো খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে, বেশি ভালো লাগে না ভাজতে। বন্ধুরা মাছ তো সব ভেজে নিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এই যে কয়েকটা দারুচিনি, এই যে কয়েকটা দারুচিনি থেতা করে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দুটো শুকনো লঙ্কা দুফাল করে দিয়ে দেবো, আর দুটো তেজপাতা টুকরো করে দিয়ে দেবো।
এরপর পেঁয়াজগুলো ভেজে নেব। গ্যাসটা কমিয়ে পেঁয়াজগুলো সুন্দর করে ভাজবো বন্ধুরা। অল্প একটু নুন ছিটিয়ে দেবো, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়। বন্ধুরা, পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে। কিছুটা লেবু তো আমি ম্যারিনেট করার সময় মাছে দিয়েছিলাম, আর এই যে আর এক ফালি লেবু আমি এখন দিয়ে দেবো। লেবুর রসটা চিপে দিয়ে দেবো। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। গন্ধরাজ লেবু হলে খুব সুন্দর একটা স্মেল বেরোয়, মানে গন্ধরাজের ফ্লেভারটা খুব ভালো লাগে। গন্ধরাজ পাইনি, তো যাই হোক পাতি লেবুই দিলাম। এরপর আমি এই যে আদা, কাঁচা লঙ্কা আর রসুন যে পেস্ট করে রেখেছি আপনাদের দেখালাম, এটা দিয়ে দেবো এখন। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে একটু ভালো করে ভাজবো। তারপরে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে বন্ধুরা নুন হলুদ দিয়ে তারপর যেই মশলাটা বেটে রেখেছি, চার মগজ, কাজু আর পোস্ত, সেটা দিয়ে দেবো। তাহলেই রুই পোস্ত রেডি। বন্ধুরা, সমস্ত মশলা দেওয়া আমার কমপ্লিট। আদা রসুন বাটা, চার মগজ, কাজু আর পোস্ত সমস্ত কিছু দিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে ধিমি আছে, একদম আঁচ কমিয়ে বেশ অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়েও নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি একটু গোটা কালো জিরেটা আমি তেলের ওপরে ফোড়ন দিই না, আমি এইবার এই সময় একটু ছিটিয়ে দেব গোটা কালো জিরেটা। আর একটু দেব টক ঝালটা ব্যালেন্সের জন্য একটু চিনিও দেওয়া যায়, আমি জ্যাগরি দেবো ব্যালেন্স করার জন্য। দিয়ে হালকা করে একটু নেড়ে দেবো। দিয়ে বেশ আবার কিছুক্ষণ এরকম এখন আমি বেশ 5-10 মিনিট একদম আঁচ কমিয়ে এটাকে হতে দেবো। তাহলে এই স্মেলটাও খুব সুন্দর চলে যায়। একটা পোস্ত, কাজু এগুলোর যে কাঁচা গন্ধ ওগুলোও চলে যাবে, মশলাটা পুড়বেও না, তেলটা আস্তে আস্তে ছেড়ে দেবে। আর কালো জিরে আর যেটা মিষ্টিটা যে দিয়েছি সেটাও বেশ মশলার মধ্যে বসে যাবে। এটা আমি আবার মিনিট পাঁচেক করব, তারপর আমার রান্না একদম রেডি। এই যে বন্ধুরা দেখুন, আমি পোস্ততে জল দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিয়েছি। এবার এই চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে একদম আঁচ কমিয়ে 5 মিনিট রান্না করে নিলেই আমার রুই পোস্ত রেডি। এই যে বন্ধুরা, রুই পোস্ত হয়ে গেছে, গ্যাস নিভিয়ে দিয়েছি। এবার রুই পোস্তটা ঢেলে নেব। বন্ধুরা, মেয়ের রাত্রে বায়না হলো ডালপুরি খাবে। তো আজকে ডালপুরি আমি ছাতু দিয়েও বানাবো না, আর ছোলার ডাল দিয়েও বানাবো না বন্ধুরা, আমি আজকে মটর ডাল দিয়ে ডালপুরি বানাবো। তো সেটা একটু আপনাদের সাথে আপনাদেরকে দেখাবো। তো ব্লগটি দেখুন। আজকে রাত্রের ব্লগটি আমি এই ডালপুরি বানাতে বানাতেই শেষ করবো বন্ধুরা, ব্লগটি দেখবেন।
আমরা মটর ডালের পুর বানানোর জন্য এই যে এখানে দেখুন মিক্সিতে আমি মটর ডাল সেদ্ধ করে নিয়েছি। আর এটা আমি রেখেছি পুরি ডালপুরির সাথে এই যে একটা ডাল বানাবো। পুড়িয়ে দেওয়ার যেই মশলাটা বানাবো সেটা দিয়েই কিছুটা মশলা এটাতে দেব, ডালে দেব, ডাল করব মশলা দিয়ে, আর কিছুটা মশলা দিয়ে সোয়াবিনের তরকারি করব। সোয়াবিনের তরকারি, মটর ডাল আর মটর ডালের ডাল, এই আজকের ডিনার। দেখতে থাকুন বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। এই মটর ডালটা পিষে নেব। ডালপুরির কথা শুনলেই আনন্দ।
কানে লাগছে।
বন্ধুরা বলবে আপনারা ডালপুরি খুব খান। ডালপুরি মেয়ের ভীষণ প্রিয়। ডালটা পিষে নিয়েছি, হ্যাঁ সোয়াবিনের তরকারি, ডাল আর এই যে দেখুন বন্ধুরা ডালটা পিষে নিয়েছি, একদম পিষে নিয়েছি ডালটা।
সয়াবিনের তরকারি করবে? আমাকেও দেখাও।
আর একে একে সব কিছু আপনাদের দেখাবো, প্লিজ ব্লগটি পুরো দেখুন, পুরো দেখুন বন্ধুরা। পুরটা বাটিতে ঢেলে নেব ডালটা, কারণ বাটিতে মাখতে সুবিধে হবে। আটা মেখে রেখে দিয়েছি, আটা মাখা আছে, আটা মাখা হয়ে গেছে। আমি রান্না করলেই আমার মেয়ে পেছনে পেছনে এসে দাঁড়িয়ে থাকে, পড়ছিল, পড়তে পড়তে একবার করে টুকি মারে এসে, মা কি করছে। এই যে বন্ধুরা বাটিতে নিয়ে নিয়েছি। এইটাতে আমি এবার মশলা মাখাবো, মাখিয়ে আটা মাখা হয়ে গেছে, ঝটপট বানাবো আর ভাজবো। দেখতে থাকুন বন্ধুরা। এই যে কড়া, পুর বানানোর জন্য কড়া বসিয়ে দেবো, গ্যাস ধরিয়ে গ্যাস বসিয়ে দিলাম। পুরে যে মশলাটা দেবো সেটা আমি সর্ষের তেলেই করব, আর ডালপুরিটা আমি অলিভ অয়েলে ভাজবো, সর্ষের তেলে করবো। এই যে মটর ডাল দিয়েও খুব ভালো লাগে বন্ধুরা, খেয়ে দেখবেন। আমি করি মটর ডাল দিয়েও ভালোই লাগে বেশ। ছোলার ডালের তো একটা আলাদা টেস্ট, মটর ডাল দিয়েও খুব সুন্দর লাগে। অনেকটা হিং কচুরির মতো মনে হয়। এটা তো হিং কচুরি বানাবো না, ডালপুরি বানাবো।
বন্ধুরা, ব্লগটি পুরো দেখবেন। আজকে সকাল থেকে সব কিছুই শেয়ার করছি আপনাদের সাথে। প্লিজ বন্ধুরা, ব্লগটি পুরো দেখবেন। রাত্রে মেয়ে যখনই খেতে চাইলো ডালপুরিটা, আমি সাথে সাথে বললাম বানাবো, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করি। অনেক আশা নিয়ে ব্লগ বানাই বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। বন্ধুরা, কড়াতে তেল তো গরম হয়ে গেছে, প্রথমে আমি একটু হিং দিয়ে দেব, তারপর একটু জিরে দেব। কালো জিরে দেব। আর আমি এই যে লঙ্কাটা এইভাবে কুচি কুচো কুচো করে রেখেছি, কুচিয়ে রেখেছি, কুচনো লঙ্কাটাও দিয়ে দেবো। দিয়ে নেড়ে নেবো। একটু আদা কেটে রেখেছিলাম, সেটা গ্রেট করে দিয়ে দেবো। মশলাটা অনেকটা করবো তো পুরো আদাটাই দিয়ে দেবো, খুব বেশি নেই, অল্পই আছে। একটু নেড়ে নেব। এবার মাপ মতো নুন হলুদটা দিয়ে দেবো। যে বাটিতে লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম বন্ধুরা, ওটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। হিংটা অল্পটাই ছিল, শেষ হয়ে গেল, যেটুকু ছিল করে নিলাম। একটু লঙ্কা গুঁড়ো দেবো বন্ধুরা, তাতে কালারটা আসবে আর একটু ঝাল ঝাল হবে। ডালপুরির মশলা তো একটু ঝাল ঝাল ভালো লাগে খেতে।
গুঁড়ো মশলা বলতে শুধু আমি জিরে গুঁড়ো দেবো, আর কিছু দেবো না। ধনে গুঁড়ো টুড়ো দেবো না। কালো জিরে আর যে জিরে দিয়েছি সে কারণে শুধু জিরেই দেবো। জিরে গুঁড়ো দিলাম একটু। গুঁড়ো মশলাগুলো, তেল, নুন এগুলো বন্ধুরা আপনারা নিজেদের মাপ মতো দেবেন, ওটা তো আর বলা যায় না, যেরকম বানাবেন আপনারা সেরকম দেবেন। এবার মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন, ডালের মশলাও কষিয়ে নিয়েছি, পুড়ে দেবো একই রকম, বললাম যে একই মশলা আমি এই যে তিন জায়গায় ভাগ করে নিয়েছি। কিছুটা মশলা আমি পুরের মধ্যে দিয়েছি, আর কিছুটা সোয়াবিনের তরকারির জন্য আমি তুলে রেখেছি। আর এটা বাকিটা যেটা আছে এটাতে আমি ডালটা চুপে নেব। ডাল সেদ্ধ করা জলটা দিয়ে দেবো। এক মশলাতেই আমার সব হয়ে গেল বন্ধুরা। এই যে এবার ডালটা দিয়ে দিলাম। এই ডালটা দিয়ে ডালপুরি খেতেও ভীষণ ভালো লাগে। আর মেয়ে আবার আমার ওই সোয়াবিন নিরামিষ করে সোয়াবিনের তরকারি পাতলা করে দিয়ে আর ডালপুরি দিয়ে সেটাও খেতে খুব পছন্দ করে। সেই জন্য একটু সোয়াবিন ছিল, ভাবলাম করে দিই, সকালেও একটু হয়ে যাবে ব্রেকফাস্টের জন্য। এই যে একই মশলাতে আমার তিনটেই হয়ে গেল বন্ধুরা। ডালটা হয়ে গেলে সোয়াবিনটা এই যে এখানে সেদ্ধ করে রেখেছি, সোয়াবিনটা আর আলু ভাজবো একটু, ভেজে মশলাটা দিয়ে ব্যাস কষিয়ে দিয়ে দেবো। ডাল মশলা করা হয়ে গেছে, এবার পুরটা ভরবো আর ভাজবো। একদম দেরি লাগবে না বন্ধুরা, প্লিজ পুরো ব্লগটি দেখবেন। মেয়ের চেটে পুটে খাওয়া হয়ে গেছে, খাওয়া শেষ। ও বলেছিল ভাজতে ভাজতে দিতে বন্ধুরা, তাই দেখাতে পারিনি, আপনাদের না দেখিয়েই দিয়ে দিয়েছি। এই যে ডাল,
সয়াবিনের তরকারি শেষ।
সোয়াবিনের তরকারি শেষ, নেবে দিচ্ছি। আর ডালপুরি শেষ।
সোয়াবিন দেবে।
আর এখানে এই যে বন্ধুরা সোয়াবিনের তরকারি আছে, আমি খাবো পরে। ডাল আছে, আর এই যে অনেকগুলো ডালপুরি ভেজেছি, কালকে ব্রেকফাস্টেও হয়ে যাবে, এতগুলো আছে, আমার খাওয়া হয়নি, আমি খাবো। বন্ধুরা রাত্রের খাবার ডিনার দেখালাম, আজকে ডালপুরি ভাজলাম। ব্লগটি এখানেই শেষ করছি বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকে মেয়েকে দিতে দিতেই মেয়ের খাওয়া শেষ হয়ে গেছে, সেটা দিতে দিতে না, কারণ ভাজতে ভাজতে দিয়েছি তো। ও বললো মাম্মা ভাজতে ভাজতে দাও, ও গরম গরম খেতেই ভালোবাসে। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো টাটা, ব্লগটি এখানেই শেষ করলাম। প্লিজ ব্লগটি পুরো দেখবেন। টাটা।